নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সাথে আমি প্রদীপ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ি সংলগ্ন সাহুডাঙ্গি হাটে। হ্যাঁ, সাহুডাঙ্গি হাট প্রায় 60 থেকে 70 বছর পুরনো এই হাট। হাতে গোনা মানুষ নিয়ে শুরু হলেও এখন কিন্তু প্রায় কয়েকশো মানুষ এই হাটে ব্যবসা করছেন এবং কয়েক হাজার মানুষ এই হাট থেকে সপ্তাহে দুদিন মঙ্গলবার আর শনিবার নিজেদের ঘরের পছন্দ মতো জিনিস যেমন শাকসবজি, ফলমূল, মাছ, পোশাক জাতীয় জিনিস সমস্ত কিছুই নিয়ে যান। এখানকার সবজি কিন্তু সত্যি টাটকা আর দামেও কিন্তু শহরের তুলনায় অনেক কম, এমনই কিন্তু বলছেন বিক্রেতা থেকে ক্রেতা সবাই। সপ্তাহে দুদিন মঙ্গলবার আর শনিবার বিকেল 3টে 3:30 থেকে বসে এই হাট, 8টা থেকে 9টা পর্যন্ত রাত এই হাট চলে। শুধু সাহুডাঙ্গি বা আমবাড়ি এলাকার মানুষই নয়, আশপাশের বহু দূর দূরান্ত থেকে লোক ব্যবসায়ীরা কিন্তু এখানে আসেন তাদের নিজেদের ক্ষেতের তৈরি শাক সবজি নিয়ে বিক্রির উদ্দেশ্যে, এবং বহু দূর দূরান্ত থেকেও মানুষ আসেন এই হাটে জিনিস ক্রয় করার জন্য। আসুন আমরা দেখে নিই আর শুনে নিই এখানকার বিক্রেতা থেকে ক্রেতারা কি বলছেন এই হাট সম্বন্ধে। আপনার নামটা বলবেন?
আমার নাম বাংরু রায়।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি ফাড়াবাড়ি আদর্শপল্লী বাজার ওইখানকার বাসিন্দা।
এই হাট কতদিনের পুরনো এই সাহুডাঙ্গি হাট?
সাউডাঙ্গি হাট মোটামুটি 50-60 বছরের বেশি হবে।
আচ্ছা, হাটে মানুষ আসে এখন?
হ্যাঁ, আসে।
কি কি পাওয়া যায় এই হাটে?
এখানে সবজি জাতীয় সব কিছু কম বেশি পাওয়া যায়, মাছ মাংস সব কিছু।
মাছ মাংস সব কিছু। দাম কি অন্যান্য শহরের থেকে একটু কম, নাকি টাটকা জিনিসের জন্য মানুষ আসে?
ওই টাটকা জিনিসের জন্যই আসে মানুষ।
কি কি বার বসে এই হাট?
বা এটা মঙ্গলবার আর শনিবার, সপ্তাহে 2 দিন।
হ্যাঁ, কখন থেকে বসে?
12টা থেকে চালু হয়, সন্ধ্যা 8টা অবধি চলে।
এমনি হাটে কোনো অসুবিধা বা বাথরুম পায়খানা টায়খানা সব কিছু রয়েছে?
ব্যবস্থা ওটা আছে।
ঠিক। হ্যাঁ, তোমার নামটা বলো আগে।
আমার নাম পঙ্কজ মণ্ডল।
এটা কোন হাট?
এটা সাউডাঙ্গি হাট।
কি কি বার বসে এই হাট?
এটা শনিবার আর হচ্ছে মঙ্গলবার।
তুমি কিসের দোকান লাগাও?
আমি সবজি দোকান করি, পেঁয়াজ রসুনের।
আচ্ছা, এই হাট কতদিনের পুরনো?
এটা মোটামুটি 60-70 বছরের পুরানো।
কি কি পাওয়া যায় এই হাটে?
এখানে তোমার হচ্ছে সবজি সবজি পুরাটাই পাওয়া যাবে। ওই সাইডে মাছ দোকান আছে, খাসির দোকান আছে, এইসব পাওয়া যায়।
হ্যাঁ, জামা কাপড়, খাবার দোকানও আছে।
হ্যাঁ, জামা কাপড় টামা সব পাওয়া যায়। হ্যাঁ, হাটের লোক আসে, ব্যবসা ভালো হয়।
হাটে লোক আসে? কেমন ব্যবসা কেমন হয়?
আর সবজির দাম কম পাওয়া যায়, টাটকা টাটকা সবজি হয়।
বলবেন,
আমার নাম নিখিল চন্দ্র রায়।
কোথায় বাড়ি?
এই ছত্রপাড়া সামনেই, সাউডিং হাটের পাশেই বাড়ি।
আচ্ছা, এই সাহুডাঙ্গি হাট কতদিনের পুরনো হাট?
এটা মোটামুটি আমার বাবা করতো আগে, মোটামুটি 60-70 বছর ধরো, তখন থেকে আমার বাবা, আমার তো বয়স 70 বছর কাছাকাছি চলে আসে, তার আগে থেকে বাবা দোকান করতো।
মানে আগের থেকে কি হাটের পরিবর্তন হয়েছে?
অনেক পরিবর্তন হয়ে গেছে।
কিরকম পরিবর্তন হয়েছে?
আগে তো লোক কয়টা ছিল এখানে দেখার মতো লোক, খালি ওই ধরো 50-60টা হলে হয় এরকম বাজার, আর না হলে তো এখন তো শ শ লোক হয়ে গেছে।
মানে কি কি পাওয়া যায় হাটে?
সব কিছু পাওয়া যায়, কোনো বাকি নেই, সব কিছু পাওয়া যায়।
দাম কি একটু সস্তা পাওয়া যায়
সস্তা
না ভালো জিনিস?
ভালো জিনিস পাওয়া যায়, যেটা বেশি ভালো ওটা একটু দুই পয়সা বেশি নেয়, এরকমই আর কি। খারাপ না, ভালো।
কি কি বার বসে এই হাট?
এই শনিবার মঙ্গলবার,
কখন থেকে কখন পর্যন্ত?
শনিবার মঙ্গলবার ধরো ওই দুপুর এখন 1টা 1:30 থেকে বসে, এখন রাত 8:30 9টা অবধি চলে।
ব্যবসা হয় ভালো?
হ্যাঁ হয়।
ঠিক আছে।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।